Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ বিন্দাস আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ওইদিকে এখন মাম্মাম ঘুমোচ্ছে আর আমি দেখো রেডি হয়েছি। এখন বাজে সকাল 10টা। তো সকলকে সবাই প্রথমে বলি গুড মর্নিং। এখন মাম্মামকে তুলবো, মাম্মামকে তুলে আমরা বেরোবো হচ্ছে পুজো দিতে যাব হচ্ছে বজরংবলীর মন্দিরে পুজো দিতে। মাম্মামের জন্য আগে থেকে মানত করা ছিল যে ওর সবটা ঠিকঠাক মতো হয়ে গেলে, ডেলিভারি সব ঠিকঠাক থাকলে, মাম্মাম সুস্থ থাকলে আমি পুজো দিতে আসবো। তো সেটা দেবো দেবো করে হয়ে ওঠেনি এখনো অবধি। তো আজকে সুযোগ পেয়েছি, তো তার জন্য পুজো দিতে যাচ্ছি। তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ করতে। তো আমি রেডি, মা রেডি হয়েছে, এখন ওকেও রেডি করে নেবো। ওকে সমস্ত কিছু রেডি করেছিলাম, শুধু ড্রেসটা পরানো বাকি ছিল। ওর ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়লো। তো ভাবলাম চলো আমরা তাহলে রেডি হয়ে নি, তারপর না ওকে রেডি করে নেবো। এখন ওকে তুলে রেডি করবো, রেডি করে আমরা বেরিয়ে পড়বো। আর ঘরের পুজো টুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাড়িতে এসছি বলে পুজোটাও দিয়ে আসি। তো চলো তোমরা দেখে থাকো। এই যে অনেক কষ্টে ঘুম ভেঙেছে, ম্যাচিং ম্যাচিং হয়েছে আমার কালার তো ম্যাচিং হয়েছে না? আমার মাম্মা চেয়েছে আমার ঘুম কাটেনি মা। চলো চলো বেউ যাবো, বেউ যাবো, আমার চলো দেরি হয়ে যাচ্ছে, চলো চলো বেউ যাবো, বেউ যাবো, মাম্মামের জন্য পুজো দিতে যাবো তো। চলো চলো চলো।
তো দেখো এখানে মা মিষ্টি নিয়ে নিচ্ছে এখন ঠাকুরের জন্য, লাড্ডু নিয়ে নেওয়া হবে, আর তোমার ধূপকাঠি মোমবাতি সব নিয়ে নেওয়া হয়েছে। টোটো করে বাড়ি থেকে এসে বাজারে এসে মিষ্টি নিয়ে এখন ওই টোটো করে আবার পুজো দিতে যাবো। অনেকটা লেট হয়ে গেছে বলে টেনশনও করছিলাম যে যদি তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট হয়ে যায় তাহলে তো মুশকিল, ঠাকুরমশাই যদি না থাকে। আর এই দেখো টোটোটা ছেড়ে দিয়েছে। আর দেখো পাশে একটা ঠাম্মি রয়েছে, এই ঠাম্মির সঙ্গে কিন্তু মাম্মামের বেশ গল্প হয়েছে। অর্ধেক রাস্তা কিন্তু ঠাম্মির সাথে আমরা গল্প করতে করতে এসেছি, তারপর ঠাম্মি নেমে গেছে আর আমরা পুজোর জায়গায় চলে গেছি। বেশ ভালো লেগেছে।
ঠাম্মি দেখি তো, ঠাম্মিরও ফটো উঠছে। Tata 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 বাবা পড়ে যাচ্ছে।
tata টাটা টাটা। আজকে মণি পিসিরাও এখানে আসবে সবাই, হ্যাঁ সব আশ্রমে আসবে।
তো দেখো কাছাকাছি পৌঁছে গেছি মন্দিরের, এখন কাঁচরাপাড়া স্টেশনের সামনে রয়েছে। এই মন্দিরটা কাঁচরাপাড়া একদম স্টেশনের পাশেই রয়েছে। আমরা যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা তো জানোই আমি এই মন্দিরে প্রায়ই পুজো দিতে আসি। তো দেখো এখন নেমে পড়বে। আর না প্রথমে ফাঁকা দেখে মোছামুছি দেখে ভাবছিলাম যে পুজো মনে হয় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, ওই যে ঠাকুরমশাই ঢুকছে, পুজো এখনও শুরু হয়নি, পুজো শুরু হবে মঙ্গলবার আর শনিবারটা একটু তাড়াতাড়িগুলো পুজো শুরু হয়, তাছাড়া অন্যদিন 10:30 11টার বেজে যায় পুজো শুরু হতে হতে। তো সেরকমই জানলাম, যেটা আমার জানা ছিল না, কারণ মঙ্গলবার শনিবার ছাড়া আমি কোনোদিনও পুজো দিই না। কিন্তু যেহেতু আজকে বাড়ি থাকবো না, আমি আর এখানে বাড়িতে এসেছি বলে ভাবলাম এবার পুজোটা দিয়ে দিই। এর আগেও একবার বাড়ি এসেছিলাম, কিন্তু পুজো দেওয়া হয়নি কোনো কারণে, ওর জন্য ভাবলাম চলো তাহলে আজকে পুজোটা দিয়ে দিই, নাহলে খালি বাধা আসছে। আর আমি যখনই বাড়ি আসি তখন তো পুজো দিয়ে দেওয়ার চেষ্টা করি। বজরংবলীর কাছে একটু আসলে আমার মনটাও ভালো লাগে, কারণ আমি খুব বিশ্বাসী, বজরংবলীকে খুব ভালোবাসি মন প্রাণ দিয়ে, মানে এতটাই ভালো লাগে আমার। আমি কিন্তু তার জন্যই শনি মঙ্গলবার নিরামিষও খাই। তো যাই হোক, চলো এখন পুজো দিতে ঠাকুরমশাই সবটা গোছগাছ করছে, আমরাও পুজো দিতে যাবো। আর পুজো দেওয়ার পর না মনে একটা অন্যরকমের শান্তি আসে, যেটা আমার একদমই আসছিল না কিছুদিন ধরে। কারণ মনে হচ্ছিলো একটা বলে রেখেছিলাম যে পুজো দেবো করে, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। আগে কি সব বাড়িতে কিছুদিন বাদে বাদেই যেতাম, আর কোনো না কোনো কারণে অসুবিধা হলে আমি পুজোটা দিয়ে আসতে পারতাম মন কীরকম লাগলে। কিন্তু এখন যেটা মাম্মামকে নিয়ে সেভাবে হয় না বেরোনোটা, তার জন্য মনটা সত্যি ভালো লাগছিল না। এখন পুজোটা দিয়ে কিন্তু মনটা শান্তি হয়ে গেছে।
এগুলো বের করে দিই, বের করে দিই আগে এগুলো।
তো মাম্মাম তো খুব খুশি হয়েছে দেখলেই মন্দিরের ঘন্টাটা বাজিয়ে ও কতটা আনন্দ পেয়েছে। আর পুজোটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখেছে ও। প্রথমে ভাবছিলাম মাম্মামকে নিয়ে পুজো দিতে যাবো, কে কী করবে, কারণ আমার প্রথম থেকে একটা ভাবনা থাকে, কিন্তু আমার মা সবসময় আমাকে বলে যে সবসময় নেগেটিভ কিছু ভাববি না, কারণ ও কিন্তু কেন ও সব সময় শান্ত হয়ে লক্ষ্মী মেয়ে হয়েই থাকে। আর এটা কিন্তু একদমই সত্যি। ও এতক্ষণ পুজো হয়েছে, আমরা অঞ্জলি দিলাম, ও কিন্তু একটু আমাদের জ্বালানো করেনি। আর এখানে দেখো কি সুন্দরভাবে শান্ত হয়ে রয়েছে, ওকে একটা টিপ পরিয়ে দিচ্ছে, ও কত শান্ত হয়ে রয়েছে, ওকে দেখলে বোঝা যাচ্ছে শুধু বোঝার চেষ্টা করছে কি হচ্ছে, ও কিন্তু একটুও জ্বালায়নি যে আমাদের পুজো দিতে দিচ্ছিল না বা কিছু, বা কোনো অসুবিধা কিন্তু ও করেনি। এদিক থেকে দেখতে গেলে আমার মেয়ে কিন্তু সত্যি খুব লক্ষ্মী সোনা। আর আমরা একটুখানি গল্প করছিলাম, কারণ ওই ঠাকুরমশাইয়ের ঘরেও একজন ছোট্ট খুদে সদস্য রয়েছে, আর সে মামামা থেকে একটু বড়, হাঁটতে পারে, তো তার জন্যই বলছিল যে হাঁটা শিখেছে তো তাই খুব দুষ্টুমি করে, তো বাচ্চারা যেটা হয়ে থাকে আর কি। আর আমাদের দেখো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মামকে একটু প্রসাদ খাইয়ে দিলাম ঠাকুরের, তার জন্য মাম্মাকে একটু জল খাইয়ে দিচ্ছি। একটুখানি বসে রেস্ট নেবো আমরা। আর এখানে আসলে না আমার বেশ ভালো লাগে বললামই, একটুখানি রেস্ট নিয়ে বসে তারপরে আমরা কিন্তু বাড়ির দিকে যাব। তারাও আছে, যেহেতু ঠাকুমা বাড়িতে যেতে হবে, ঠাকুমা বাড়ির পুজোর পরের দিন কিন্তু এই ভিডিওটা। তো দেখো এখন এখানে সবাইকে প্রসাদ দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেকটা লেটও হয়ে যাচ্ছে, ঠাকুমা বাড়িতে যেহেতু যাওয়ার আছে। হ্যাঁ, তো দেখো এই যে বলতে বলতে চলে এসেছি পুজোর পরের দিন। বললাম তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি কালী পুজোর, অবশ্যই গিয়ে দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে। এখানে দেখো আমরা এখন ভোগের প্রসাদগুলো সব খেয়ে নেবো।
তো দেখো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। কাঁদছো কেন? বাড়ি আসবে না, ওইখানে থাকবে। জল খাও, জল খাও, জল খাও।
খিদে পেয়ে গেছে, খাইয়ে দিতে হবে এখন। তো চলো এই যে পুজো টুজো দিয়ে আসলাম, তারপর ঠাকুমার থেকে ভোগের প্রসাদটা খেয়ে আসলাম। এখন চলো মামা একটু খাইনি, তারপরে আবার তোমার সামনে আসছি। আর চলো মা, তোমার খিদে পেয়ে গেছে, খাবো, চলো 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 চলো। শোনা মা, চলো মাম্মা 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 মাম্মা, এই যে এই যে এই যে এই যে এই যে দিদি কি করছে, দিদি কি করছে মা, এই যে দিদি কি করছে, পুজো করছে, কাজ করছে,
না, এই যে
ডাকছে দিন, ডাকছে দিন, ডাকছে।
তো দেখো যে পুজোর জায়গাটা মা এখন পরিষ্কার করে নিচ্ছে। আর জানো তো ঠাকুমা বাড়িতে আজকে দুপুরে খাওয়া দাওয়া ছিল, যেটা মৎস্যমুখী যেটা বলে, যে পরে পুজোর পরের দিন খাওয়ানো হয়। তো তারপরে না আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি সবার সাথে গল্প করতে করতে। তো তারপরে দেখো এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা বেজে গেছে 7টা। এখন তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে বলে মা, আমি আর আরেকজন এসেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি কে এসেছে আমার সাথে। তো আমরা এসেছি একটুখানি খাবার নিতে, এখানে চাউমিন নেবো, রোল নেবো। এই যে আমার মাম্মামও চলে এসেছে। ওকে বেসিক্যালি কোনো দরকার ছাড়া রাতে বের করি না, কিন্তু ভাবলাম এখন গরম পড়ে গেছে, ভালোই গরম, তো তখন চলো তাহলে নিয়ে যাওয়া যাক ওকে, অসুবিধা নেই। আর বারও ভালো আছে, দিনকে ছিল বার, তো তার জন্য ভাবলাম চলো তাহলে মাম্মামকে নিয়েও বেরোনো যাক, কোনো অসুবিধা হবে না। তো মাম্মাম অনেক লোকজন দেখে বেশ মজাই পাচ্ছিল, দেখে যাচ্ছিলো এদিক ওদিক ঘুরে। হ্যাঁ, আর এখানে বেশ অনেক কিছুটা টাইম দাঁড়াতে হয়েছিল, প্রায় 10 মিনিটের মতো দাঁড়িয়ে তারপরে জিনিসগুলো নিয়ে আমরা কিন্তু বাড়ির দিকে এসে, একদম বাড়ির সামনেই আমাদের ফাস্টফুডের দোকান আছে, তাই কোনো অসুবিধা হয় না।
তো এই দেখো এখন আমরা চাউমিন খাবো। তোমার দাদাভাই আসলো কিছুক্ষণ, আর ওই রকম মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। এই দেখো চাউমিন এখন আমরা খাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে কি করবে
সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই ছোট ছোট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।